এখানে আমি আটা ময়দা ছাড়াই আজকে আমি বানালাম সুজি দিয়ে এত সুন্দর নরম তুলতুলে যে এত সুন্দর রুটি হয়, পরোটা বানানো যায়, আর রুটি পরোটার মতো যে পরোটা বানানো যায় যে না দেখলে না খেলে বুঝতেই পারবে না। এই দেখুন কত সুন্দর সফট আর দেখতেও কত সুন্দর লাগছে। অল্প তেলের মধ্যে পরিবারের সবারই পছন্দ হবে, সময়টাও কম লাগবে, খুব সুন্দর টেস্টি খেতে। একবার হলেও বানিয়ে দেখুন। আর এই দেখুন কত সুন্দর হয়েছে, এত সুন্দর সফট আর খেতেও খুব সুন্দর টেস্টি লাগে। আর একটা পুরো দিয়ে কত সুন্দর এক বাটি সুজি দিয়ে যে এত যোগগুলো যে পরোটা বানানো যায়, না বানালে বুঝতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, বাঙালি cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা recipe শেয়ার করছি। আপনারা তো অনেকভাবে খেয়েছেন আটা দিয়ে ময়দা দিয়ে। আজকে আমি সুজির recipe টা বানাচ্ছি আর সুজি দিয়ে পরোটাটা বানাচ্ছি। আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন দেখা যাক আজকে কি করে আমি বানাচ্ছি না বানাচ্ছি। এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এবার আপনারা যে কোনো একটা পরিমাপ নিতে পারেন, একটা বাটির মাপ নিতে পারেন কিংবা যে কোনো একটা কাপের মাপ নিতে পারেন। আমি এখানে একটা বাটির মাপ নিয়েছি, সেই বাটির মাপেই সব কিছু আমি দেবো। এবার এই মাটির মাপটা যে সুজিটা নিয়েছি, এই সুজিটাকে এবার আমি একটা মিক্সির জারের মধ্যে ঢেলে দিচ্ছি। পুরো আমি সবটাই ঢেলে দিলাম এখানে। এই সুজিটা দিয়ে দিলাম এবার মিক্সির জারের মধ্যে। এবার এর মধ্যে জলটা মাপ করে দিচ্ছি। এখানে আমি এক বাটি জল দিচ্ছি। এক বাটি সুজি দিয়েছি বলে আমি এক বাটি জল দিয়ে দিলাম। এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি এখানে যে এক পুরো এক বাটি জলটা দিয়ে দিয়েছি সুজির মধ্যে, এটা ঢাকা দিয়ে এটা এবার আমি পুরো ঘুরিয়ে নিচ্ছি, পুরো একটা বেটার বানিয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু বেটারটা বানিয়ে নিয়েছি। এই দেখুন আমার এখানে বেটারটা বানানো হয়ে গেছে। এবার আমি একটা ঝাঁকা নিয়ে নিচ্ছি আর এরকম একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। এরকম ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঢেলে দেবো। আর আমি এটা কেন ঢালছি সেটাও আপনারা দেখতে পাবেন। এবার এই ছাঁকনির মধ্যে ঢেলে এটাকে আমি একটু চামচে করে ঘুরিয়ে নেবো। ঘুরিয়ে নিলে বেটারটা পুরো ভালোভাবে ছাঁকা হয়ে যাবে। এই দেখুন এখানে আমি ভালো করে বেটারটা বের করে নিচ্ছি পুরো ছাঁকনিতে। এখানে আমি পুরো ভালো করে ছেঁকে নিয়েছি। আর এই দেখুন এটা বেরিয়েছে, এইটা একটা ময়দার মতো বেরিয়েছে। আমার পেস্টটা পুরো ভালো করে হয়েছে বলে সেটা কিন্তু আমার বের হয় না, এটা পুরো ভালো করে মিশে পেস্ট হয়েছে, এই জন্য পুরো ঘাটা হয়ে গেছে। আর এইটা বের করে নিতে হবে, ছেঁকে নেওয়াটাই সবচেয়ে ভালো। ছেঁকে নিলে পরোটাগুলো খুব সুন্দর হয়। আমি ওই জন্য ছেঁকে নিয়েছি। এবার আমি এটা ফেলে দিচ্ছি। আমি ভালো করে কিন্তু খুব ভালো করে একে করি না, এই দেখুন রয়ে গেছে এখনও। এইটা এবার যত ভালো কম মনে পিসা হবে তখন এটা ডেলা মতো হয়ে যাবে, ময়দা যেমন মাখায় সেরকম টাইপের হয়ে যাবে। এটা আমি এবারে রেখে দিচ্ছি সাইডে।
এখানে দেখুন আমি বেটারটা পুরো ভালো করে ছেঁকে নিয়েছি, আর এই বেটারটা কিন্তু পুরো অনেকটা পুরো হয়ে রয়েছে, এই দেখুন। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আগে একটু আমি নুন দিয়ে দিচ্ছি, এখানে স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম এখানে। এবার এর মধ্যে আমি আর এক বাটি জল দিয়ে দিচ্ছি, সেই বাটির মাপেতে আমি আর এক বাটি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি বেটারটা ভালো করে ঘেটে নিচ্ছি, জলের সাথে নুন আর জল পুরো ভালো করে যেন মিশে যায় বেটারটা। আর বেটারটা কেমন হচ্ছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার বেটারটা গোলা হয়ে গেছে। এই দেখুন বেটারটা এরকমভাবে বানিয়েছি, এই দেখুন খুব কিন্তু পুরোও হয়নি আর খুব পাতলাও হয় না, এরকমভাবে আমি বেটারটা বানিয়ে নিয়েছি। এবার বেটারটা আমি সাইডে রেখে দেবো। এখানে এখানে আমি এবার একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিচ্ছি। এই দেখুন এখানে আমি দুটো ডিম নিয়েছি, আমার দুটো ডিমেতেই হয়ে যাবে। এবার এখানে আমি স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেবো আর একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি, টেস্টটা আরও বাড়ানোর জন্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে এইটাকে আমি ভালো করে ঘেটে নেবো। ডিমটা বেশ ভালো করে ঘাঁটতে হবে যাতে ভালো করে মিশে যায় নুন আর গোলমরিচটা, আর ডিমটা যতটা ফুটবে ততটাই ভালো হবে। আর এটা খেতেও খুব সুন্দর টেস্টি আর খুব নরম হয়। এখানে আমি ডিমটা ভালো করে গুলে নিয়েছি। এই দেখুন ডিমটা আমার ভালো করে গুলা হয়ে গেছে। এইটা আমি এবারে সাইডে রেখে দেবো। এখানে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াতে অল্প তেল দিয়েছি, আর এইটা অল্প তেলেতেই বানানো যায়। এখানে তেল ব্রাশ করে নিচ্ছি পুরো তাওয়াটার মধ্যে, পুরোটা ভালো করে তাওয়াটাই ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি তেল ব্রাশ ভালো করে করে নিয়েছি। এবার এর মধ্যে যে আমি বেটারটা বানিয়েছিলাম সেই বেটারটাকে আমি ভালো এই বেটারটাকে আমি ভালো করে গুলে নিচ্ছি আরেকবার। এখানে আমি ভালো করে গুলে নিয়েছি। এবার আমি বেটারটার মধ্যে দিয়ে দেবো, তাওয়াটা বেটারটা তাওয়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এবার ভালো করে এটাকে ঘুরিয়ে নেবো। আমি এখানে একটু বেশি করে দিচ্ছি কেন আমার তাওয়াটা একটু বড় বলে। এই দেখুন এটা আস্তে আস্তে হয়ে যাবে, কেননা আমার তাওয়াটা একটু তাতে নি, সেই জন্যে আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি এখানে কড়াটা দিয়ে দিয়েছি, তাওয়াটাতে যে দিচ্ছিলাম তাওয়াটায় অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, ওই জন্য আমি কি করেছি এখানে কড়াটাই দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি চারদিকটা। এই দেখুন এখানে পুরোটাই আমি ছাড়িয়ে নিয়েছি। এবার এইটাকে একটু হতে দেবো, এটা একটু হালকা শুকনো হতে দেবো, তারপর আমি তেলটা দিচ্ছি। এখানে কিন্তু আমার পুরোটা শুকনো হয়ে গেছে। এবার আমি এর উপরে তেল দিয়ে দিচ্ছি একটু। এরকম ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি একটু। আর এটা তো আমি আগেই বলেছি অল্প তেলেতে হয়ে যায়। এই দেখুন তেল ব্রাশটা ভালো করে করে নিয়েছি। এবার আমি যে ডিমটা ডিমটা গুলে রেখেছিলাম ডিমটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
পুরোটা ডিমটা ভালো করে পরোটাটার সাথে লাগিয়ে দিচ্ছি। এখানে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি, যতটা ভালো করে লাগানো যাবে দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও খুব সুন্দর। আপনারা যদি ডিমটা না খেতে চান, শুধু পরোটাটা বানালেও খুব সুন্দর লাগবে। ডিমটা দিলে আরও টেস্টটা বেড়ে যাবে। এখানে ভালো করে আমি ডিমটা লাগিয়ে নিয়েছি। এবারে এটাকে একটু হতে দেবো, তার আগে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে চারদিক থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার উপরটা হয়ে গেছে। এবার আমি উল্টানোর জন্য একটা আমি দেখাচ্ছি সহজ উপায়। এরকম একটা ঢাকন নিয়েছি, কোণার থেকে একটু বড়। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। আর দেখুন এখানে আমি উল্টে দিয়েছি। এবার একটা পুরো ভালো করে এটা আমার উল্টে গেছে। এবার আমি এই কোণার মধ্যে দিয়ে দেবো। এরকম করে দিয়ে দিলাম, যে দিকটা ডিম আছে সেই দিকটা আমি দিয়ে দিলাম এখানে। এবার আমি এখানে ডিম দিয়ে দেবো। এর উপরে ডিমটা দিয়ে আমি ভালো করে এদিকটাও লাগিয়ে নেবো। এই দেখুন আমি ডিমটা পুরো ভালো করে লাগিয়ে দিয়েছি। দিয়ে এবার এদিকটাও আমি একটু তেল দিয়ে দেবো। এই দেখুন এখানে তেলটা আমি দিয়ে দিচ্ছি ভালো করে চারদিকটা একটু হালকা করে ভাজার জন্যে। এবার একটু হতে দেবো। এবার আমার কিন্তু নিচের দিকটা হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। এই দেখুন আমি উল্টে দিয়েছি। এই দেখুন ডিমটা কত সুন্দর লাগছে, আর একটু লাল লাল হয়ে গেছে। আমি কিন্তু খুব লাল করে ভাজছি না, সেদিকটা ওরকম করে একটু লাল করে ভেজে নেবো। এদিকের আমারটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই দেখুন আমি তুলে নিয়েছি, আর এরকমভাবে হয়েছে। আগেও আমি বানিয়েছি আর এটাও আমি দেখিয়ে দিলাম। এরকম করে আধ বাদ বাকিটা আমি সবই বানিয়ে নিচ্ছি, বানিয়ে ফিরে আসছি। এখানে আমি আবার দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি আবার ঘুরিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার সবগুলো হয়ে গেছে আর আমি তুলে নিচ্ছি। আর আমি কিন্তু আগেই বলেছি তাওয়াটা আমার অনেক বড় ছিল বলে তাওয়াটা থেকে আমি কোড়াটাতে করে নিয়েছি। এই দেখুন আমার সবগুলো হয়ে গেছে। এখানে কিন্তু আমার পুরোটাই হয়ে গেছে। আর কেমন হয়েছে সেটাও আমি দেখাচ্ছি। এই দেখুন কেমন হয়েছে, এই দেখুন কত সুন্দর হয়েছে আর নরম কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব সুন্দর লাগবে। এই দেখুন আমি ছিঁড়ে দেখাচ্ছি কত সুন্দর লাগছে, নরম, খুব সুন্দর খেতেও, অল্প জিনিসের মধ্যে আর অল্প তেলের মধ্যে খেতেও খুব সুন্দর। প্লিজ আপনারা আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।